বন্ধু, আপনি কি ঘরে বসে ওজন কমাতে চান বা পেটের মেদ বা ভুঁড়ি কমিয়ে ফিট থাকতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পেটের অতিরিক্ত মেদ যেমন দেখতে খারাপ লাগে, তেমনি আমাদের দেহে নানা রকম রোগ সৃষ্টি করতে পারে। বর্তমান সময়ে ফিট থাকতে হলে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করা অনেক জরুরি। কিন্তু আমাদের ব্যস্ত জীবনে অনেকের জিমে যাওয়া সম্ভব হয় না বা ব্যায়াম করার সময় হয়ে ওঠে না। তাই আজকের ভিডিওতে এমন একটা এক্সারসাইজ আপনাদের বলবো যা করার জন্য আপনাকে জিমে জয়েন করার কোনো দরকার নেই এবং ঘন্টার পর ঘন্টা আপনাকে সময় দিতে হবে না, মাত্র কয়েক মিনিট করতে পারলেই যথেষ্ট। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, আজ আমরা প্ল্যাঙ্ক নিয়ে আলোচনা করব। প্ল্যাঙ্ক এমন একটা সহজ ব্যায়াম যা যে কোনো জায়গায় করতে পারেন, কোনো যন্ত্রপাতির প্রয়োজন ছাড়াই। শুধু জানতে হবে প্ল্যাঙ্ক করার সঠিক পদ্ধতি, আর একটানা এক মাস প্ল্যাঙ্ক করলে আপনি নিজেই বুঝতে পারবেন শরীরের কি কি অবিশ্বাস্য পরিবর্তন আসছে। তাই প্ল্যাঙ্ক করার সঠিক পদ্ধতি আর এর বেনিফিটসগুলি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এ বিষয়ে একটি পরিষ্কার ধারণা আপনি পেয়ে যাবেন বন্ধু। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে প্রতিদিন হেলথ টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান আপনি প্রতিদিন ব্যায়াম করেন কি না। তবে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে অনেক মানুষ সঠিকভাবে প্ল্যাঙ্ক করতে পারছেন না। প্ল্যাঙ্ক করার সময় যদি সঠিক পজিশনটি হোল্ড না করা যেতে পারে তাহলে প্ল্যাঙ্ক করার সঠিক বেনিফিটসগুলি আপনি পাবেন না বন্ধু। তাই আপনাকে অবশ্যই জানা প্রয়োজন আপনি কিভাবে এই সঠিক পজিশনটি হোল্ড করবেন। প্ল্যাঙ্ক অনেক রকমের হয়, কিন্তু সবচেয়ে জনপ্রিয় হলো এলবো প্ল্যাঙ্ক। অনেকে একে ফোর আর্ম প্ল্যাঙ্কও বলে থাকে। এই প্ল্যাঙ্কটি করার জন্য একটি ম্যাটে চিত হয়ে শুয়ে পড়ুন। এখন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, কনুই এবং পায়ের আঙুলের ওপর ভর করে পুরো শরীরকে ওপরের দিকে তুলুন এবং শরীর একদম সোজা রাখতে হবে, যেন আপনার শরীর একটি সরল রেখায় থাকে ও আমাদের হিপ যেন খুব বেশি ওপরে উঠে না যায়, আবার খুব বেশি নিচে নেমে না আসে। ঠিক এইভাবে প্ল্যাঙ্ক করতে হবে। প্ল্যাঙ্ক করার সময় কাঁধের ঠিক নিচে কনুই রাখতে হবে এবং হাত মাটিতে সমান্তরালভাবে রাখতে হবে, ঠিক এইভাবে। প্ল্যাঙ্ক করার সময় পেটের মাসেলটিকে ভেতরের দিকে টেনে রাখতে হবে, পেটে একটা প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতে হবে। এটা পেটের মেদ বা ভুঁড়ি কমাতে সাহায্য করে। এছাড়া পেটের সাইড ফ্যাট, কোমরের চর্বি, থাই ও হিপের চর্বি, এছাড়া হাতের চর্বি কমাতে সাহায্য করে। তাই প্ল্যাঙ্ককে এক কথায় ফুল বডি এক্সারসাইজও বলা যেতে পারে।
যারা বিগিনার তারা প্রথম প্রথম কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সঠিকভাবে প্ল্যাঙ্কের পজিশনটা হোল্ড করার চেষ্টা করুন, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার করুন। এভাবে ছবার Plank করতে হবে, তাহলে আপনার দু মিনিট সময় পূরণ হবে। তারপর করতে করতে অভ্যস্ত হয়ে গেলে চল্লিশ, পঞ্চাশ বা এক মিনিট পর্যন্ত হোল্ড করে রাখতে পারেন। Plank করার সময় মনে রাখবেন আপনি কত সময় ধরে Plank করছেন, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কতক্ষণ সঠিক পজিশনে আপনার শরীরকে হোল্ড করে রাখতে পারছেন। তাই আপনি যতটুকু সময় Plank করছেন তা সঠিকভাবে করার চেষ্টা করুন। এই সিম্পল ব্যায়ামটি প্রচুর ক্যালোরি বার্ন করে, তাই দেখতে সহজ মনে হলেও প্রথম প্রথম করতে একটু অসুবিধা হতে পারে। বিশেষ করে যারা একটু মোটা, তাদের দেহের পুরো ভারটা হাত ও পায়ের ওপর নেওয়াটা যথেষ্ট কঠিন ব্যাপার। তাই তাড়াহুড়া না করে ধীরে ধীরে সময়টা বাড়ানোর চেষ্টা করুন। প্রতিদিন নিয়ম করে Plank করলে অবশ্যই কিছু সুফল পাবেন, যেমন পেটের ভুঁড়ি বা মেদ কমিয়ে পেটের পেশিকে শক্তিশালী করে তোলে। সেকেন্ড, মেরুদণ্ডকে সোজা ও শক্তিশালী রাখে। থার্ড, শরীরের বাড়তি ফ্যাট কমিয়ে শরীরের শেপ সঠিক রাখে। ফোর্থ, মেটাবলিজম বাড়ায়, মানে আমাদের হজম শক্তি বাড়ে। ফিফথ, শরীরের কার্যক্ষমতা বাড়ায়। তাহলে বন্ধু বুঝতেই পারছেন শুধুমাত্র একটা ব্যায়াম আপনার শরীরে কতটা উপকারী হতে পারে। তাই নিজেকে ফিট এবং সুস্থ রাখতে হলে আজ থেকেই Plank করুন। তো বন্ধু, আজকের ভিডিওতে ব্যাস এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিদিন হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন আর সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।